হ্যালো বাগানে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আজকে তোমাদের সাথে শেয়ার করব রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস থেকে কিভাবে আমরা গাছের জন্য NPK সার তৈরি করব। এই NPK সার কিন্তু আমরা আমাদের বাগানের সব ধরনের গাছের জন্য ব্যবহার করতে পারি। প্রতি মাসে একবার অথবা দুবার কিন্তু ঘরের তৈরি এই NPK সার কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই NPK সার তৈরি করতে আমাদের লাগবে রান্নাঘরের বেশ কিছু সবজির খোসা। এই সবজির খোসা থেকেই কিন্তু আমরা আমাদের বাগানের গাছের জন্য NPK তৈরি করব, যা ব্যবহার করে আমরা আমাদের গাছে ভালো ফুল ফল পাবো। এর জন্য লাগবে বেশ কিছু আলুর খোসা। আলুর খোসা তো আমরা সকলেই ফেলে দিয়ে থাকি। এই আলুর খোসা ব্যবহার করব, সাথে নেব কিছু শসা বা লাউয়ের খোসা। এগুলো কিন্তু আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি। আর পাকা কলার খোসা আমরা কিন্তু গাছের জন্য মাঝে মধ্যেই ব্যবহার করে থাকি। কলার খোসার জল অথবা কলার খোসাগুলো শুকনো করে গুঁড়ো করে টবের মাটিতে কিন্তু দিয়ে থাকি। এই NPK করতেও কিন্তু আমাদের কিছুটা পাকা কলার খোসা লাগবে। সবগুলোই কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আমরা টুকরো টুকরো করে কাটবো অথবা গুঁড়ো করে নেব। সব থেকে ভালো হয় গুঁড়ো করে নেওয়ার। আলুর খোসা, পাকা কলার খোসা, লাউ অথবা শশার খোসাগুলো আলাদা আলাদাভাবে শুকিয়ে নিয়ে আমরা কিন্তু মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নিতে পারি। গুঁড়ো করে নেওয়ার পর কিন্তু সবগুলোই সম পরিমাণে মেশাতে হবে। যে পরিমাণ আলুর খোসা মেশাতে হবে ঠিক সেই পরিমাণ শসা বা লাউয়ের খোসাগুলো কিন্তু নিতে হবে। ঠিক সেই পরিমাণ কিন্তু পাকা কলার খোসা নিতে হবে। সবগুলো সমান পরিমাণে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা চাইলেই কিন্তু আমরা জলে ভিজিয়ে রেখে টবের মাটিতে ব্যবহার করতে পারি, অথবা এই গুঁড়োটা কিন্তু 1 চামচ পরিমাণ সমস্ত গাছে দিয়ে থাকি। এটা ব্যবহার করার সময় 1 চামচের বদলে যদি 2 চামচও ব্যবহার করা হয় তাহলেও কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। আমরা যারা বাগান করি তারা কিন্তু সকলেই জানি রাসায়নিক সার ব্যবহার করলে কোনো সময় যদি কোনোটার পরিমাণ একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়। এখানে কিন্তু সেই ভয়টা নেই। এটা পরিমাণে বেশি হলেও কিন্তু ক্ষতি নেই, কম পরিমাণে হলেও কিন্তু ক্ষতি নেই। এটা কিন্তু যে কোনো সময় আমরা আমাদের বাগানের গাছগুলোতে ব্যবহার করতে পারি। জলে ভিজিয়ে ব্যবহার করলে অবশ্যই 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।